দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে দেখছি আমরা দুটি দুধের গাভী গরু, আর এগুলো নিয়ে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের সোহাগ ভাই। মূলত হচ্ছে আমরা জানি যে এটা হচ্ছে সোহাগ ভাইয়ের খামার, তো আমরা শুনি সোহাগ ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, তো কি হঠাৎ করে ডাকা, আবার মানে মাঝে মাঝে হারা যান তো আপনি?
হঠাৎ করে কি হ্যাঁ মানে মূলত প্যাকেজ দেওয়ার আগে বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
মূল আমি মনে মনে স্থির করতেছি যে আগামীকালকে প্যাকেজ দিব, তার আগে আজকে রাতের মধ্যে বিক্রি, সন্ধ্যার মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যা মতো বিক্রি, তাহলে তো বেচা।
এই কারণে প্যাকেজটা দিতে পারতেছি না। আর বর্তমানে মনে করেন যে দুধের গরুর ব্যাপার একটা চাহিদা।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি দর্শকরা মনে করে যে হচ্ছে আমি দুইটা গরু নিয়ে এখানে হাজির হয়েছি, এটা কিন্তু ভুল কথা।
হুম, আচ্ছা,
আপনি একটু খালি দেখা দেন, আমি দেখাই।
হুম,
এই যে আমাদের এখানে সব সাইজের গরু আছে, আপনি মানুষের সমান বড় গরু আছে।
আচ্ছা
এখানে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি
আমাদের কাছে বর্তমানে যে কোনো ধরনের গরু চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, যে কোনো ধরনের, যে কোনো সাইজের।
যে কোনো? হ্যাঁ, যে
এই যে দেখেন, এটা বড়, এটা বড়, আবার এটা তো কত বড়, এটা তো আর বলা বুঝার কোনো ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি গাব?
এই পাশেও আছে গাছ, গাব গাভী সব আছে।
সব ধরনের গরু আছে।
আছে।
আচ্ছা,
মোটামুটি 8-10টা গাভী আছে আমাদের,
8-10 টাকা আছে।
আরো তো আরো আরেক জায়গায় আছে।
হুম হুম,
তো যা হোক, আর প্যাকেজ নিয়ে হাজির হইলাম দুইটা।
দুইটা।
হ্যাঁ, এতগুলা গরু তো আর কথা বলা সম্ভব হবে না ভাই, যার কারণে দুইটা গরুর প্যাকেজ নিয়ে হাজির হইলাম।
আচ্ছা, এই না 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 না, হ্যাঁ,
আর আজকে দর্শকদের দিব একটা নতুন গরু,
নতুন গরু বলতে এটা
এটা হচ্ছে ইন্ডিয়ান সিন্ধি গরু।
সিন্ধি।
হ্যাঁ, এই গরুটার বয়স হচ্ছে আগে বলি 6 দাঁতে খিল ভাঙছে।
আচ্ছা, 6 দাঁতে খিল।
হ্যাঁ, কিন্তু এই গরুগুলা বৈশিষ্ট্য আছে একটা, এই গরুগুলা যে কোনো খামারে যাক, এই গরুগুলা জীবনে কোনোদিন শুকায় না।
আচ্ছা, কিরকম বৈশিষ্ট্য? হ্যাঁ,
দেখেন স্বাস্থ্যটা দেখেন না, মানে স্বাস্থ্য খারাপ হয় না এগুলো গরু।
শুকায় না। আচ্ছা,
এগুলো গরুর দুধও থাকে, আবার স্বাস্থ্য ভালো থাকে।
হুম,
এগুলা গরু যে কিনবে কোনোদিন লস হবে না, কারণ মাংসটা থাকে গেল।
লস হবে।
এটা হলো একটা।
হুম,
আর এই পাশে আছে আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা সিন্ধি বলছেন আপনি, সিন্ধি চিনবে কিভাবে আসলে?
ও সিন্ধি চিনবে কিভাবে? সিন্ধি গরুটা দেখেন আগা গোড়া সমান, একদম গোল।
আগাগোড়া সমান। আচ্ছা আচ্ছা,
আর এই যে ঘাড় থাকবে, এই যে দেখেন ঘাড় থাকবে।
হুম
আসলে গরুটা একটু বাইরে বের করা গেছে তো ভয় পাচ্ছে, দাঁড়ান আমি সব দেখাচ্ছি।
হুম, ভয় পাচ্ছে।
এই গরু, এই যে ঘাড় থাকবে একটু।
হুম, একটু
হ্যাঁ, আর সিন্ধি গরু সাধারণত এই যে হাড় মোটা হয়, হাড়টা দেখেন এখানে বুঝতে পারবেন, হ্যাঁ অনেক মোটা।
মোটা। আচ্ছা,
আর এই গরুগুলার ওলানটা থাকে ভিতরে ঢোকানো।
ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ উপরে, আর নিচে হচ্ছে মনে করেন যে ফ্রিজিয়ান গরু থাকে নিচে ঝুলানো, এটা হলো পার্থক্য।
উপরে ঢুকানো। আচ্ছা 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 আচ্ছা।
আর সিন্ধি গরু বেশি কিন্তু অনেক উঁচা হয় না, কিন্তু এদের মাংস থাকে।
উঁচা হয় না।
যেমন এই গরুটা প্রচুর মাংস আছে ভাই।
আচ্ছা
তো এই গরুগুলো মাংসর দামে বিক্রি করলেও কোনোদিন কোনো খামারে লস করে না, এগুলা যারা পালে তারা একমাত্র বুঝে।
আচ্ছা।
আর এই গরুগুলো সচরাচর পাওয়া যায় না। এগুলা মনে করেন যে এটা কিন্তু আসলে ইন্ডিয়ান একটা জাত, ইন্ডিয়া থেকে আসে।
হুম।
তো এগুলো আমাদের দিকে যেহেতু বর্ডার ক্রস করে কিছু কিছু গরু আসতেছে, এই গরুগুলো আসে এখন আমাদের দিক থেকে বিলুপ্ত হয় না।
হ্যাঁ। আচ্ছা।
আর এই দুইটা গরুর বৈশিষ্ট্য হচ্ছে দুইটা গরুর বাচ্চার বয়স 3 দিন 4 দিন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। 3 দিন আর 4 দিন বয়স।
হ্যাঁ, 3 দিন আর 4 দিন।
তো এই গরুটার দুধ কতটুকু আছে?
আমাদের এই গরুটা সকালবেলা দুধ আছে 7 কেজি, বিকালবেলা আপাতত 3 কেজি।
আচ্ছা, 3 কেজি মানে।
পরে বাড়বে কমবে ওটা পরের ব্যাপার, কিন্তু বর্তমানে এটা আছে 3 দিনের বাচ্চার বয়স।
হুম।
আমি বাচ্চা লাগাই দিব।
হ্যাঁ, একটু বাচ্চাটা আগা।
হ্যাঁ, বাচ্চা লাগাই দিব। মা যেরকম বাচ্চা কিন্তু সেরকম।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা যে খামারের কাছে ষাঁড় বাচ্চা, যে খামারের কাছে ছিল সে বলছে বহুত কষ্ট করে এই বাচ্চাটা বীজটা ম্যাচ করছে।
হ্যাঁ।
এই যে দেখেন বাচ্চাও কিন্তু সেম ক্যাটাগরির। এই যে বাচ্চারও হালকা ঘাড় আছে, এই যে বাচ্চা দেখেন আর মোটা, 3 দিনের বাচ্চা ভাই।
আচ্ছা। হুম হুম। এটা ষাঁড় বাচ্চা।
এই যে আপনি 3 দিনের বাচ্চা যদি বলি বিশ্বাস কেউ না করতে পারে।
হুম হুম হুম।
এই যে দেখেন নাভিটা এখন শুকায় নেই।
নাভি আছে, হ্যাঁ।
আর গরু মানে বাইরে বের করার কারণে একটু চঞ্চল, কিন্তু এই যে দেখেন ওলানের মধ্যে বসছি কোনো কিছু নেই।
হুম। আচ্ছা।
ওলানটা দেখান না, পিছন থেকে দেখান। এটা গোটা ওলান, এই যে আপনি দেখেন এটা গোটা ওলান।
হুম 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 হুম। গোটায় উঠানো, উঠাইতে দিচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে গোটাটা ওলান।
হ্যাঁ। আচ্ছা, একটু দেখান, বাটগুলো দেখান।
বাদগুলো দেখাচ্ছে, একটু পানটা দিয়ে দাও। আর আমাদের গরুগুলো একটু দাঁড়ায় দেখেন, আজকে কষ্ট হচ্ছে। আপনি মাটিটা দেখান, মাটিটা আমাদের খুব নরম মাটি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ধার দেখেন। আচ্ছা আমি একটু ভিজাই নি, ভিজাই নি। এই যে দেখেন 2 নাম্বার,
হুম হুম
এই যে দেখেন 3 নাম্বার।
হুম
এই যে গরু দেখেন পাহান দিচ্ছে।
হুম।
আর
ওই 4 নাম্বার।
4 নাম্বার। তো গরুর ধার পাহান নিয়ে কোনো সমস্যা নাই, গরুর ওলান নিয়েও কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর এই ধরনের গরু মেস্টাইটিস হয় না ভাই, এই যে সিন্ধি গরুর মেস্টাইটিস হয় না কোনো।
আচ্ছা। হয় না। তারপরেরটা কি?
তারপরটা হচ্ছে গরুটা তাকে দেখাই,
হুম।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, সাইজ খুব একটা বড় না।
সাইজ মিডিয়াম সাইজের গরু।
হুম
কারণ গরুর হচ্ছে 4 দাঁত বয়সে।
৪ দাঁত বয়স।
হ্যাঁ, প্রথম বিয়ানের গরু তো ভাই একটু ছোট হবেই।
হুম।
আর গরু যখন হ্যাঁ প্রথম বিয়ানের, আপনি এই যে মাথাটা দেখান না তাহলে তো বুঝতে পারবেন।
ও, প্রথম বিয়ান এটা?
এখন বকনার মাথাটা দেয়নি।
আছে।
এই যে দেখেন, এই যে দাঁতগুলা দেখেন, এই যে দেখেন খিল আছে কিনা।
হুম। ঠিক।
হ্যাঁ খিল আছে। তো এই যে 4 দাঁতের একটা গরু, মানে গরুটা চামচোচা একেবারে পাতলা, একেবারে পাতলা।
আচ্ছা।
এই যে দেখেন, আর গরুটা জাতে কিন্তু মাস্টার, জাতে মাস্টার।
জাতে মাস্টার।
আপনি দেখেন এই যে ঘাড় নাই, ফ্রিজিয়ান গরু, ওই সিন্ধি গরু বললাম ঘাড় আছে, এই গরু কোনো ঘাড় নাই এবং কম্বলও নেই, গলায় কোনো কম্বল নেই, নাভি নাই, ব্যাট চিকন।
হ্যাঁ। এটা ঘাড় নাই। না। হুম। হুম।
ফ্রিজিয়ান গরুর ব্যাট হবে চিকন, ব্যাট বেশি বড় হলে ওটা সাইওয়াল মিক্স আছে। আর পাগুলা দেখেন স্ট্রেট এবং খুরা জিভা সব সাদা।
হুম। সব সাদা।
হ্যাঁ, এবং মা যেরকম বাচ্চাও সেরকম, বাচ্চাও সেরকম।
বাচ্চা কিরকম? বাচ্চা ষাঁড় বাচ্চা?
আমি বাচ্চাটা দেখি, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার দুধ কতটুকু আছে?
এটার দুধ আছে সকালে আছে 7 কেজি, বিকালে আছে 3 কেজি।
এটাও 10?
এটাও 10, দুইটাই 10।
আচ্ছা।
এটা হইলো 4 দিনের বাচ্চা, ওটা হইলো 3 দিনের বাচ্চা।
হুম। টাইম হয়ে গেছে মনে হয় দুধ ছেঁকার, না?
হ্যাঁ, দুধ আমার টাইম হয়ে গেছে, এই যে 9টা বাজে যাচ্ছে। তো
হুম।
প্রথম বিয়ানের গরু যেভাবে মনে করেন যে একটু চঞ্চল থাকে, ইয়া থাকে, এটা কোনো কিছু নেই, একেবারে শান্ত।
হুম।
দেখেন এই যে গরু একেবারে সোজা হয়ে আছে। এই যে দেখেন, এই যে দাঁড়ান আমি একটু ভিজাই নিয়ে আসি।
হুম।
এই যে একটা ব্যাগ ধার পান দেখেন একদম ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান ব্যাগ।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে 2 নম্বর দেখা যাচ্ছে।
যাচ্ছে।
আচ্ছা, এই যে 3 নম্বর,
হ্যাঁ।
এই যে দেখেন 4 নম্বর।
আচ্ছা।
খাচ্ছে তো ডিস্টার্ব দিচ্ছে, এই যে কামড়াচ্ছে।
ডিস্টার্ব দিচ্ছে।
হ্যাঁ, এই 4 নম্বর ব্যাগ। এখন ঘটনা হচ্ছে মা যেরকম বাচ্চা সেরকম, একদম পুরাপুরি রং ভাই।
হুম। হুম। পুরোপুরি এরকম।
হ্যাঁ, রঙের কোনো ঘাটতি নাই। দুইটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তা এখন দাম আসেন, দামে আসেন।
দামে তো ভাই সস্তায় দিতে যাচ্ছি।
সস্তা কিরকম? এখানে কাস্টমারও আছে কিন্তু।
হ্যাঁ, এখানেও কাস্টমার আছে, আপনি নিজেও দেখতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন ঘটনা হচ্ছে আমার গরু সাধারণত প্যাকেজ দিলে ইনশাল্লাহ বিক্রি হয় এবং ব্যাপারীরাও নেয়, নিয়েও আবার ব্যবসা করতেছে, হাটে নিয়ে যাচ্ছে, আবার কেউ খামার থেকে বিক্রি করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যে যার মতন করে ব্যবসা করতেছে, তো সেই অনুপাতে আমি একটা দাম দিব রিজনেবল, যেন সবাই নিতে পারে এবং এই ধরনের গরু কিনবে, কিনে লাভবান যেন হইতে পারে।
নিতে পারে।
এখন এটা ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স, প্রথম বিয়ানের গরু, দুধ পাবে 10 লিটার, বর্তমানে 4 দিন বয়সের বাচ্চা।
হুম। হুম।
দাম রাখছি 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000। আচ্ছা। এটা?
আর এই গরুর মাংস কতগুলো আছে এটা আমি বললে তখন বলবে যে মাংস বিক্রি করতেছে, এটা বলবো না।
হুম হুম হুম।
তারপরেও বলতেছি যে গরুটা দেখে ইয়া করবে, আইডিয়া করবে।
হুম। হুম।
হুম
গরুটা দেখা এটা করবে, ওলানটা দেখবে, গরুটার মানে বৈশিষ্ট্য দেখবে, ওজন দেখবে।
হুম
মা যেমন দুই বাচ্চাও তেমন, দুইটারে ওর সাদা কালো, সাদা কালো বাচ্চা, মা কালো বাচ্চাও কালো।
হুম
আচ্ছা, এই গরুটা দাম রাখছি 1,65,000 টাকা,
1,65,000 আর 1,55,000।
1,55,000, তাহলে হচ্ছে 3,20,000, 3,20,000।
55। হ্যাঁ,
এটা হলো জোড়াটা যদি কেউ নেয় এই দাম।
ছাড় আছে?
ছাড় আছে।
ছাড় আছে,
আপনি তো বলছেন যে আমার ইয়ার জন্য যত ইয়া ছাড় দিতেই হবে।
হ্যাঁ ছাড় দিতে হবে।
হ্যাঁ, আপনি বললেন না প্রথমেই তো আমাকে বললেন যে ভিডিও আগেই তো বললেন যে আমাকে ছাড় দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, ছাড় দিতে হবে।
হ্যাঁ, সেই জন্য 10,000 টাকা ছাড়,
আচ্ছা, 3,50,000।
3 লক্ষ, 3 লক্ষ ইয়া 10,000, মানে 3,20,000 দাম রাখতেছে।
হ্যাঁ, ও 3,10,000, 3,10,000।
কাটে কাটে নিলে আর কেটে নিলে 3,10,000।
আচ্ছা, মোবাইল নম্বর বলেন। হুম,
01722480266।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর গরু লাগলে গরু তো দেখলেন খামারে আছে, ইনশাল্লাহ গরু দেওয়া যাবে।
দেখলাম, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। তো ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আমরা দেখলাম আজকে সোহাগ ভাইয়ের খামারে যে গরুগুলো ছিল আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।